Welcome to Manchester English Academy. Let's you speak fluently. আজকে বিদেশ যাওয়ার দ্বিতীয় ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। গত ভিডিওতে আমরা কথা বলেছিলাম airport থেকে কিভাবে আপনি ইমিগ্রেন্ট airport অফিসারের সাথে কথা বলবেন এবং তারপরে আপনি যখন airport থেকে আপনার সব কার্যক্রম শেষ হয়ে যাবে তখন আপনি কিভাবে আপনি একটা ট্যাক্সি ভাড়া করে আপনি আপনার যে বাসাতে যাবেন সেইটা। তো চলুন আপনার আজকে দেখো ম্যানচেস্টার ইংল্যান্ড থেকে। বেসিক্যালি আমি যেহেতু ম্যানচেস্টার ইংল্যান্ডে গিয়েছিলাম প্রথমবার, সো airport থেকে আমার যে একটা অভিজ্ঞতা সেই ইংলিশগুলো আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি কিন্তু স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন যদি আপনি বিদেশে যেতে চান এবং সম্পূর্ণ সুন্দরভাবে যেতে চান, এই ভিডিওটি আপনার জন্যই। সো প্রথমে দেখুন আমার কিছু ছবি, যারা নাহিদ ভাই রয়েছে, তারপরে নাহিদ ভাই আমাকে অনেক হেল্প করেছেন, আলিম ভাই রয়েছেন আমার ম্যানচেস্টারে। সো বেসিক্যালি নাহিদ ভাইকে অনেক ধন্যবাদ। নাহিদ ভাই উনি এখন ইতালি প্রবাসী, তারপরে আলিম ভাই উনি এখন ব্রিটিশ সিটিজেন। সো তারা আমাকে যথেষ্ট হেল্প করেছেন। নাহিদ ভাই আমাকে বাসা ঠিক করে দিয়েছিলেন, যেটা ছিল আমার seventy five Brinton Road. So এই বিষয়টা আমি আপনাদের সাথে তুলে ধরবো, ঠিক আছে? তো দেখুন, going abroad from Bangladesh all English, Bangladesh থেকে বিদেশ যাওয়ার সকল ইংরেজি ভিডিও ক্লাস টু। তো সিনটা এমন যে arrive arrival at Manchester airport and taxi ride to rented house. So arrival at Manchester airport, Krishna Kumar Sharma আমি exits the airport and look for the taxi stand. আমি airport থেকে বের হলাম এবং ট্যাক্সি স্ট্যান্ডের দিকে আমি তাকিয়ে আছি, কোথায় আছে ট্যাক্সি ট্যাক্সি স্ট্যান্ড। দেখুন, after you clear immigration, customs and at airport, the next step is to reach your accommodation. যে আপনি যখন আপনার ইমিগ্রেশন এবং কাস্টম সব কিছু ক্লিয়ার করে ফেলবেন, তখন আপনি আপনার নেক্সট কাজ যেটা সেটা হচ্ছে এয়ারপোর্টের থেকে বের হয়ে ট্যাক্সি স্ট্যান্ডে গিয়ে আপনার যে অ্যাকোমোডেশন ঠিকানাটা আপনি যেটা রেন্ট করেছেন, ভাড়া করেছেন, সেই উদ্দেশ্যে রওনা দেওয়া, তাই না? In my case I have already rented, সেই সময়ের কথা আমি বলছি, হ্যাঁ, এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স এবং ওই সময়ের কথা। সো এটাকে আপনি এইভাবে নেন যেটা আপনার লাইফে কাজে লাগবে। আমি সেই উদ্দেশ্যে আপনাদেরকে আমি বর্তমান সিচুয়েশনটাকে ধরে তুলে ধরেছি, মানে প্রেজেন্ট টেন্সে। যেমন I have already rented a house which is seventy five Brinton Road, হ্যাঁ, যেটা ম্যানচেস্টার, এখন আমার মনে আছে M thirteen O U X. So let me show you how get how to get there by taxi. কীভাবে ট্যাক্সিতে করে আমরা ওইখানে আমার এই যে বাসাটাতে যাব সেইটা আপনাদের সামনে তুলে ধরবো। হ্যাঁ, চলুন শুরু করি।
তো সিন টুটা দেখেন যে আমি ট্যাক্সি স্ট্যান্ডে রয়েছি, তাই না? ট্যাক্সি স্ট্যান্ডে আমি রয়েছি, এই যে অ্যাট ট্যাক্সি স্ট্যান্ড। এখান থেকে I approach a taxi driver at the taxi stand, যে আমি একটা ট্যাক্সি ড্রাইভারের কাছে গেলাম, গিয়ে এইটা আমার সেই বাসা ছিল, সেটা নিয়ে আমি পরে কথা বলবো। সো আমি বলছি ট্যাক্সি ড্রাইভারের কাছে, "Hello, good afternoon." Taxi driver আমাকে বলছে, "Good afternoon, where would you like to go?" যে আপনি কোথায় যেতে যাচ্ছেন? আমি গ্রিট করবো অবশ্যই, যেহেতু একটা বিদেশ, সো বিদেশে গেলে আপনাকে গ্রিট করতেই হবে all the time, good morning, good afternoon, good evening. So যেহেতু আমি দুপুরে পৌঁছালাম, সো আমি গুড আফটারনুন বললাম। I need to go seventy five Brinton Road, can you take me there? এই যে এই বাসাটা সেভেন্টি ফাইভ ব্রিন্টন রোড, হ্যাঁ। সো যারা এই বাসাটা চিনেন তারা কিন্তু অবশ্যই, স্পেশালি আলিম ভাই, তারপরে আমার যারা ছিল সবাই ওখানে, সবাই এই বাসাটা চেনে। খুবই বাসাটার সাথে আমার খুব একটা আত্মার বন্ধন রয়েছে, যেহেতু কিছুদিন ছিলাম ওখানে। তো I need to go seventy five Brinton Road, can you take me there, please? আমাকে কি ওই জায়গায় নিয়ে যেতে পারবেন? আমার যেতে হবে সেভেন্টি ফাইভ ব্রিন্টন রোডে। তারপর I get into the taxi. Taxi driver, "Of course, please hop in." দেখেন, যেহেতু আমেরিকান, যেহেতু ব্রিটিশ, সো তারা প্লিজ কাম ইন না বলে তারা বলছে প্লিজ হপ ইন, হ্যাঁ। তারপর বলছে, I get into the taxi and taxi and driver starts journey. So আমি ট্যাক্সিতে উঠবো, উঠলাম এবং ড্রাইভার জার্নি করা শুরু করবে। আচ্ছা, নেক্সট স্টেপে দেখেন, এই যে ট্যাক্সি ড্রাইভার, হ্যাঁ, সে ট্যাক্সি ড্রাইভারের সাথে আমার কথা হচ্ছে। তো সিন থ্রিতে inside the taxi driver, the taxi is moving through the streets of Manchester. So বিভিন্ন ম্যানচেস্টার বিভিন্ন রকমের রাস্তা দিয়ে সে যাচ্ছে। ট্যাক্সি ড্রাইভার আমাকে বলছে যে, "Is this the first time in Manchester?" যে আপনি এটাই কি প্রথম ম্যানচেস্টারে? তখন আমি বলছি, "Yes, it is, এটাই আমার প্রথম। I just arrived from Bangladesh." আমি বাংলাদেশ থেকে জাস্ট অ্যারাইভ করলাম। I'll be working or studying. আপনি যদি কাজ করেন তো কাজের কথা বলবেন, পড়াশোনা করলে পড়াশোনার কথা বলবেন। I will be studying, আমি যেহেতু পড়াশোনার কথা, তো আমি বলবো I'll be studying here for next two years. হ্যাঁ, ট্যাক্সি ড্রাইভার বলছে, "Welcome to Manchester, would you like to would you like it so far?" যে এ পর্যন্ত কি আপনি কি পছন্দ করেছেন ম্যানচেস্টারকে? তখন তখন আমি বলছি, "Thank you, it seems nice, though I have only seen the airport so far." আমার কাছে বেশ ভালোই মনে হয়, যদিও আমি শুধুমাত্র এয়ারপোর্টটাই দেখেছি। তারপর বলছে, I'm looking forward to exploring the city. আমি আসলে অধীর আগ্রহে অপেক্ষা করছি এই সিটিটাকে এক্সপ্লোর করতে। তো আপনারা একটু মনে রাখবেন, এক্সপ্লোর মানে কি?
ঘুরে দেখা বা এই জায়গাটাকে একটু অনুসন্ধান করা, হ্যাঁ, এই সিটিটাকে একটু অনুসন্ধান করা। ওকে, নেক্সট সিনটা দেখেন যে এই যে আমাকে ট্যাক্সি ড্রাইভার এই ম্যানচেস্টারে বিভিন্ন এইভাবে নিয়ে আসতেছে মনে করুন, হ্যাঁ, দেখিয়ে তারপরে ট্যাক্সি ড্রাইভার আমাকে বলছে there's a lot to see and to do here, যে there's a lots to see মানে এখানে অনেক কিছু দেখার এবং করার আছে। I am sure you will enjoy your stay, আমি নিশ্চিত যে তুমি তোমার এই যে থাকাটাকে উপভোগ করবে। Do you have everything set up at your new place, যে তুমি কি সব কিছু সেট আপ করে ফেলেছো তোমার নতুন জায়গাতে? তখন আমি বলছি yes, I arrange the rental before I came here, যে আমি আমার বাসা এবং সব কিছু আগেই এখানে আমি আসার আগে আমি সব কিছু অ্যারেঞ্জ করে রেখেছি। Everything should be ready for me move in, যে আমার জন্য সব কিছু আসলে রেডি থাকা উচিত, যেহেতু আমি এখনও যাইনি, সো আমি এক্সপেক্ট করছি যে সব কিছু রেডি থাকবে যেহেতু আমি এখানে মুভ ইন করতেছি। ট্যাক্সি ড্রাইভার বলছে that's great to hear, যে এটা খুবই ভালো লাগলো শুনে। Seventy five Brinton Road right, সে আমাকে বলছে যে seventy five Brinton Road right. তখন এখান থেকে মনে করুন এটা ম্যানচেস্টার সিটি সেন্টার, হুম, তারপর আমি বলছি yes that's correct. The taxi continue its journey, এটা ট্যাক্সিটা আস্তে আস্তে আমাদের ম্যানচেস্টার বিভিন্ন রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে। I look out the window, আমি উইন্ডোর দিকে তাকিয়ে আছি এবং এনজয়িং the beautiful sights, এবং দেখছি যে কীরকম সাইটগুলো। আচ্ছা, পরবর্তীতে দেখুন আমি আমার এই যে আমার কাঙ্ক্ষিত বাসা সেভেন্টি ফাইভ ব্রিন্টন রোড, আপনারা যদি একটু গুগল করেন যে সেভেন্টি ফাইভ ব্রিন্টন রোড, তাহলে এই বাসাটাকেই দেখবেন যেটার সামনে আমি এইখানে দাঁড়িয়ে আছি। <laughs> তো সিন ফোরটা হচ্ছে arrive arrival at seventy five Brinton Road. The taxi arrives at seventy five Brinton Road. The driver stop the stops the car and helps myself, মানে আমাকে with his luggage or my luggage, আমাকে এভাবে লাগেজে হেল্প করছে যে আমি যেহেতু চলে আসছি এখানে, হ্যাঁ, পৌঁছানোর পর ট্যাক্সি ড্রাইভার বলছে here we are seventy five Brinton Road. তো আমি যেটা এখানে চলে আসলাম সেভেন্টি ফাইভ ব্রিন্টন রোড এখানে লেখা থাকে, এরপরে থাকে সেভেন্টি থ্রি, কিন্তু এই অপোজিটের বাড়িগুলো সেগুলো থাকে মনে করুন সেভেন্টি ফোর সেভেন্টি টু এইরকম, হ্যাঁ। সো একটা খুব মজার একটা, সব বাড়িগুলো দোতলা ছিল ওখানে দেখতে, ডুপ্লেক্স বাসা, খুবই সুন্দর। তারপরে উনি আমাকে যখন নিয়ে আসলো উনি বলছে here we are seventy five Brinton Road. আমি বলছি thank you very much, how much I do I owe you, মানে আমি আপনার কাছে কত ঋণী, ঠিক আছে, আমি ট্যাক্সি ড্রাইভারকে বলছি how much do I owe you, দেখছেন কথাটা। তো ট্যাক্সি ড্রাইভার বলছে that will be twenty five pounds, যে পঁচিশ পাউন্ড, প্রায় বাংলাদেশ টাকা চার হাজার airport থেকে এটা। Here you go, keep the change. আমি মনে করুন ওনাকে তিরিশ ডলার দিলাম, দিয়ে বলছি কিপ the change, হ্যাঁ, যে আপনি আপনি এই টাকাটা রাখেন, পাঁচ ডলার আপনার টিপস বা বকশিস। তো এরপরে আপনার এই যে আমার বাসাগুলো দেখেন, seventy five Benton Road, seventy five Benton Road, খুবই সুন্দর, খুবই সুন্দর। তারপরে আমি ট্যাক্সি ড্রাইভার আমাকে টাকাটা নিয়ে thank you বলছে, if you need any more rides or if you have any question, don't hesitate to ask, welcome to Manchester. তো দেখুন, সে সে আমাকে আরও যদি কোনো রাইডস লাগে কিংবা কোনো কিছু লাগে, তা আমাকে সে বলছে কোনো হেজিটেশন না রেখে আমাকে কল করতে বা জিজ্ঞাসা করতে, welcome to Manchester. So আমিও তাকে বললাম thank you, have a great day. তারপরে I wave good bye and heads towards my new home. তারপরে এসে আমি এই যেই বাসায় নক করছি, এই যেই বাসায়। সো আমার স্টিল মনে আছে, এটার সালটা ছিল দু হাজার আপনার নয়, যে সময় আমি প্রথম এই ট্যাক্সিতে করে এখানে আসলাম। খুবই ভালো লাগলো এই আর কি। সো ওই সময় দেখুন এই বাসার মধ্যে ইনসাইড the house, এটা ছিল কিচেন। হ্যাঁ, মহিবুর ভাই ছিল, ইকরাম ভাই ছিল, আরও আমাদের তানজিল ছিল, আরও বেশ কয়েকজন বন্ধুবান্ধব। তো <laughs> back in two thousand nine, okay, it was a memorable day. আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন। তো দেখুন এখানে কনক্লুশন সিনে I stand in front my new house looking relieved and happy. আমি আমার বাসার সামনে দাঁড়িয়ে বেশ রিলিভ এবং হ্যাপি আছি যে ফাইনালি বাসাটা পেয়েছি। And now you you can easily get from Manchester airport to accommodation. So আমিও আশা করছি যে আপনারা যে কোনো, সেটা লন্ডন হোক অথবা নিউ ইয়র্ক হোক, যে কোনো জায়গা থেকে এইভাবে আপনি ট্যাক্সি ড্রাইভারের সাথে কথা বলে আপনি এবং চলে আসতে পারেন। Make sure you have address ready and some local currency for taxi fare. অবশ্যই আপনার অ্যাড্রেসটা রাখবেন এবং আপনার ট্যাক্সি ফেয়ারের জন্য অবশ্যই টাকাটা রাখবেন। I hope this video help you navigate your first step in new gen new country. আমি আশা করছি আপনার এই ভিডিওটা হেল্প পাবে নেভিগেট your first step, আপনার প্রথম স্টেপটাকে হেল্প করবে। Safe travels and good luck with your new journey. So আমরা যদি একটু প্রথম থেকে দেখি, দেখুন যে বিদেশ যাওয়ার প্রথম বিষয়গুলো নিয়ে এখানে আমার নিজস্ব স্টাইলে আপনাদের সাথে আমি কথা বললাম। সো প্রথমত আপনার ম্যানচেস্টার ইংলিশ একাডেমিতে আপনাকে ধন্যবাদ। তারপর সিনটা ছিল আমি যখন এয়ারপোর্টে যাই কিভাবে তার সাথে কথা বলি, তারপরে ট্যাক্সি ড্রাইভারকে ডাকলাম, ট্যাক্সি ড্রাইভারের সাথে কথা বললাম, এই যে সিনগুলো দেখুন, এবং ট্যাক্সি ড্রাইভারের সাথে বিভিন্ন রকমের কথা বলে আমি আপনার আমার বাসাতে চলে আসলাম।
তো আশা করি ভিডিওগুলো আপনারা খুব ভালো মতো দেখেছেন এবং আপনাদের যদি আরও কোন, আমরা নেক্সট ভিডিওতে কিন্তু কিভাবে বিভিন্ন সিটিতে আমরা কী কী কিনবো, রেস্টুরেন্টে খাবো, বিদেশে যে বিষয়গুলো সব a to z আপনাদের সাথে আলোচনা করব। আপনারা আপনারা আমাদের সাথে থাকুন এবং ভিডিওগুলো দেখতে থাকুন। আমাদের বিভিন্ন রকমের আইএলটিএস থেকে শুরু করে স্পোকেন ইংলিশ সব ধরনের কোর্স রয়েছে। আপনারা আমাদের এই নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমরা আপনাদের সকল রকম সুবিধা দিব ইংরেজি শেখার ক্ষেত্রে। তো ভালো থাকবেন, আশা করি এবার ইংলিশ শিখবই প্রোগ্রামে আপনাকে স্বাগতম। কিছুই যদি না পারেন তারপরে আমাদের এই কোর্সটাতে আপনারা এনরোল করতে পারেন। সো ভালো থাকবেন, take care and enjoy your time. Thank you and please like, subscribe for more videos. ভিডিওগুলো কিন্তু আপনারা যদি লাইক বা সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনি ইজিলি দেখতে পারবেন। সো অবশ্যই করেন, কারণ আপনার এটাতে আপনার ফ্রিতে, একদম ফ্রিতে সম্পূর্ণ বিদেশ যাওয়ার ভিডিওগুলো আমরা সিরিয়ালি দিব। সো মেক শিওর ভিডিওগুলো দেখবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। বিদেশ যাওয়ার ক্ষেত্রে আপনারা যেন আর কোনো ভোগান্তিতে না পড়েন, এই উদ্দেশ্যেই আমাদের এই সিরিজটা। সো ভালো থাকবেন। আমি Krishnakumar Sharma, Manchester English Academy থেকে আপনাদেরকে জানাচ্ছি বিদেশ যাওয়ার জন্য অনেক অনেক শুভেচ্ছা।